এই শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানবো যে ঘনক সম্পর্কে, ঘনকের ডিটেলস আজকে আমরা জানবো। চলেন ঘনক সম্পর্কে আজকে জেনে আসি। তো ঘনক বিষয়টা কি? ঘনক হচ্ছে আপনার যে একটা আয়তাকার ঘনবস্তুর যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যে থাকে, এগুলার যদি সমান হয় মানগুলা, সেটা কিন্তু আসলে ঘনক। তো আয়তাকার ঘনবস্তু সম্পর্কে জানতে হবে আপনার। এই যে এটা হচ্ছে আপনার একটা ঘনবস্তু, পাশের চিত্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা ঘনবস্তু। তো এই ঘনবস্তুর এটা আবার আয়তাকার এবং সেটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিন্তু সমান। যদি সমান হয় তাহলে সেটা ঘনক, আদারওয়াইজ কিন্তু সেটা ঘনক হওয়ার সম্ভাবনা না। তো এই যে তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সেটা সমান হবে, তাহলেই সেটা আপনার ঘনক হবে। তো ঘনকে সাধারণত ছয়টা তল থাকে, ঘনকের ছয়টা তল থাকবে, সেই তলগুলা আবার বর্গাকার হবে, অবশ্যই সেটা বর্গাকার হবে। কারণ কেন, যদি দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা সমান থাকা মানে কি, প্রত্যেকটা মান সমান। তো সমান হইলে হচ্ছে কি, তাহলে এটা বর্গাকার। তাহলে ওই হিসাবে আমরা দেখি সূত্রটা কি হয়। তাহলে ঘনকের আমরা ধরে নিব যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে, তাহলে ঘনকের একটি বাহুর আমরা ধরে নিব দৈর্ঘ্যটা হচ্ছে এ একক, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে 6a square. ক্ষেত্রফল কি 6a square, ওকে, বর্গ একক হবে এই জায়গায় 6a square বর্গ একক। তাহলে ঘনকের ক্ষেত্রফল হচ্ছে 6a square বর্গ একক। এখন মজার বিষয় হচ্ছে যে এই যে 6a square এটা কেন হলো, 6a square বর্গ একক কেন হলো? এটা কারণ হচ্ছে আপনার যদি জানতে চান তাহলে আপনাকে জানতে হবে যে বর্গ সম্পর্কে, যে বর্গাকার বা বর্গ সম্পর্কে জানতে হবে আপনার। তো চলেন আমরা বর্গের একটু জানিয়ে নিয়ে আসি। তো আমরা যদি এই যে তার ঘনবস্তু, এই ঘনকটা আছে, এখানকার একটা তল নিয়ে যদি আমরা পরিমাপ করি, নিম্ন করে হিসাব করি, যে এই যে একটা ধরেন উপরের তলটা নিয়ে আমরা হিসাব করলাম, তো এখানে দেখেন একটা কিসের মতো দেখেন তো বর্গাকার না? তো এই বর্গাকার, তো এই বর্গাকারের তো আমরা জানি কি যে একটা তল, তাহলে বর্গাকারের বাহুগুলো ধরে ডিফাইন করবো এ দিয়ে। তাহলে এখানে এখন আমরা কি জানি, বর্গাকারের ক্ষেত্রফল এ স্কোয়ার বা বাহু স্কোয়ার। এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, আদারওয়াইজ বাহু স্কোয়ার, মানে যে কোনো একটা বাহু। এই হিসাবে আমরা সেটা বলতে পারি এটা হচ্ছে ক্ষেত্রফল স্কোয়ার। এখন এটা যদি কর্ণ নির্ণয় করতে চাই তাহলে তো কর্ণ কীভাবে নির্ণয় করব, এই দুইটা কর্ণ দিয়ে দিলাম। যে বর্গক্ষেত্রের কর্ণ সমান আমরা কি জানি, কর্ণ বলতে এই যে মধ্য বরাবর যেটা, এই কোণ আর ওই কোণ, এবং এটার তাহলে এটা কি অতিভুজ হিসেবে প্রকাশ করে না? অবশ্যই সেটা অতিভুজ। তো অতিভুজের সিস্টেমে আমরা বের করি, তাহলে হচ্ছে রুট এ স্কোয়ার প্লাস আরেকটার এ স্কোয়ার, তাহলে টোটাল যোগ করলে হয় √2 এ, এটা হচ্ছে আপনার বর্গক্ষেত্রের কর্ণ। সেম যদি আমরা ঘনকের কর্ণটা বের করি, ঘনকের কর্ণ তাহলে কি হবে? সেম ওই নিয়মেই হবে। তাহলে এখানে যেহেতু তিনটা আছে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তাহলে তিনটা অনুযায়ী করেন রুট এ স্কোয়ার, মানে তিনটা দিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার এভাবে তিনটা। তো এটা ক্যালকুলেশন করেন তাহলে আসতেছে √3 এ, এটা হচ্ছে আপনার ঘনকের কর্ণ। বা আরেকটা হচ্ছে এটা ঘনকটির যদি আয়তন বলে, আয়তন হচ্ছে আপনার কি তিনটার, এটার হচ্ছে আপনার তিনটা যেহেতু বাহু, এটা ডাইরেক্ট কিউব করলেই হয়ে যায় আয়তন, কারণ ঘনকের তিনটা বাহু, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তিনটা করলে এ কিউব, এই হিসাবে ধরবো আমরা ঘনকটির আয়তন এ কিউব। আচ্ছা চলেন আগে আমরা অঙ্কগুলো দেখে আসি যে অঙ্ক কীভাবে সেটা নির্ণয় করা যায়। তো এই যে একটা অঙ্ক দেখি যে কোনো ঘনকের ধার দেওয়া আছে 10 সেন্টিমিটার, তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে ঘনকের ধার দিছে মানে হচ্ছে আপনার একটা বাহুর মান দিছে। তো আমরা জানি ঘনকের তিনটা বাহুর মান একই, তো এইরকম তাহলে একটা বাহুর দেওয়া মান দেওয়া মানে কি তিনটা বাহুর মান একই, তাহলে এটা ধরে নিব ঘনকের ধার বা এ বা সমগ্র তলের, তার এর মান হচ্ছে 10 সেন্টিমিটার ধরে নিচ্ছি, তাহলে তো এই সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6a square, সূত্র প্রয়োগ করলাম, মানগুলো বসাই 6 ইন্টু এই যে এর মান হচ্ছে আপনার 10, আর এটা পরে স্কোয়ার দিয়ে দিলাম, তাই এটা ক্যালকুলেশন করলে হয় আপনার 600 সেন্টিমিটার স্কোয়ার। এটা ডাইরেক্ট আর কি সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকটা। তো এইভাবে আচ্ছা আরেকটা আমরা অঙ্ক দেখি, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 486 সেন্টিমিটার স্কোয়ার হলে ঘনকটির আয়তন কত হবে? তো এখানে ঘনকটির আয়তন বের করতে বলছে। তো ঘনকটির আয়তন বের করতে গেলে অবশ্যই আপনার ঘনকের বাহুর মানটা জানতে হবে, মানে ঘনকের একটা বাহুর মান আপনাকে জানতে হবে। কিন্তু এখানে দেওয়া আছে ঘনকের ক্ষেত্রফলটা, তো আমরা তো জানি ক্ষেত্রফল সমান সমান 6a square, তো এটা মানটা বসাই, ক্ষেত্রফলের মান 486 ইকুয়াল টু 6a square. তো এখান থেকে এ স্কোয়ার ইকুয়াল টু হয় 81, কারণ এই 6টা ওপাশে গিয়ে ভাগ হয়েছে, হ্যাঁ তাহলে 81। এখন 81-র পরে যদি আমরা রুট করি আসতেছে 9, তাহলে এর মান আসতেছে 9, তাহলে ঘনকটার এখন আয়তন, তো আমরা ঘনকটার আয়তন সমান সমান আমরা জানি যে এ কিউব, তো ঘনকের আমরা যখন আয়তন নির্ণয় করি এ কিউব, তাহলে এর মান বসাই দিই 9 এবং পাওয়ার আছে কিউব, তো এটা ক্যালকুলেশন করলে আসতেছে আপনার 729। এটা হচ্ছে এটা আপনার ঘনকটির আয়তন। তো এইভাবে আপনারা অঙ্কগুলো করতে পারেন। এই টাইপের অনেক অঙ্ক আসে পরীক্ষায়, আপনার বেশিরভাগই এই ঘনক সম্পর্কে যদি কোশ্চেন আসে তাহলে এই টাইপেরই আসবে, একটা ক্ষেত্রফল, আদারওয়াইজ আয়তন বলতে পারে, আদারওয়াইজ আপনার এই বাহুর মান বার করতে পারে। আশা করি এই টাইপের কোশ্চেন আপনারা সলভ করতে পারবেন।